আসন্ন পরীক্ষাকে মাথায় রেখে, কোন পরীক্ষা? West Bengal police constable, Kolkata পুলিশের কনস্টেবল এবং এসআই এর পাশাপাশি ক্লার্কশিপ, সেটা হচ্ছে WBPSC-র আন্ডারে এবং WBCS এর পিলি আছে, মেনও আছে, মিসলেনিয়াস, SSC, CGL, CHSL, MTS পরীক্ষা মাথায় রেখে এই টাইপের কোশ্চেন কিন্তু আসেই। সেটা হচ্ছে 3-এর 4, 6-এর 7, 9-এর 8-এর গসাগু কত, যদি এরকম কোশ্চেন দেয়, মানে HCF কত, তাই তো? যখন এরকম টাইপের কোশ্চেন দেবে, যদি বলা হয় HCF কত, তাহলে এই ভগ্নাংশে থাকলে উপরের গুলো সবকটা HCF, নিচের গুলো সবকটা হচ্ছে LCM বা লসাগু। তাহলে আমাকে এখানে বলেছে 3, 6 আর 9। দেখো এর মধ্যে লসাগু যদি আমি বার করতে যাই তাহলে 3 হচ্ছে লসাগু, কারণ 3 দিয়ে কিন্তু এই প্রত্যেকটা সংখ্যাটা যাচ্ছে। তাহলে আমি যদি আবার লসাগু করতে হয় তাহলে আমাকে করে নিতে হবে, এখানে আমাকে লসাগু করে নিতে হবে, আমাকে করে নিতে হবে। 3 দিয়ে আছে, 3 অক্ষে 3, 3 দুগুণে 3, 3 9, এই সংখ্যাগুলো আর যাবে না। লসাগু হলে আমরা ছোটোবেলা থেকে যেগুলো শিখেছি এগুলো কিন্তু যায় না। তাহলে অ্যান্সার হচ্ছে 3, উপরে 3 লিখলাম। অ্যান্সার মানে কি, মানে এখান থেকে 3 পেলাম, অ্যান্সার এখনো শেষ হয়নি। আর নিচে আছে কি 4 7 8, এই 4 7 8 মানে কি, এটা তো ভগ্নাংশে দেওয়া আছে, তাহলে 4 7 8, তাহলে এটা কি করব আমরা লসাগু করব। লসাগু করলে 4 7 8-এর লসাগু করলে 4 অক্ষে 4, 7 বসে গেল, 4 দুগুণ 8। লসাগু কিন্তু ব্যাপারটা কিন্তু পুরোটাই উল্টো, পুরোটাই কিন্তু গুণ করতে হবে। গসাগুর ক্ষেত্রে কিন্তু যে সংখ্যাটাতে যাবে সেই সংখ্যাটাতেই করতে হবে। তার পাশে যদি যেত তাহলে সেটাও নিতে পারতাম, কিন্তু এখানে কি হয়েছে 4 7 28, 28 দুগুণে 56, তাহলে 3/56। তাহলে আমার উত্তরটা হয়ে গেল 3/56। তাহলে পজিটিভটা একবার বলে দিই, HCF দিয়েছে গসাগু, ভগ্নাংশে দিয়েছে 3-এর 4, 6-এর 7, 9-এর 8। এটা যদি দিয়ে থাকে উপরের সংখ্যাটাকে গসাগু করবো, নিচেরটাকে করবো লসাগু। যদি এই অঙ্কটাই তোমাকে দিত, এই কনসেপ্টটা বুঝে নাও কি করে করলাম। যদি এই অঙ্কটাই তোমাকে আবার যদি দেয় কোনো পরীক্ষায় HCF না দেয়, তাহলে আমি করালাম স্যার আপনি করিয়েছেন এটা কমন আসেনি, তাহলে ব্যাপারটা হচ্ছে কি, এই যে HCF-টা দিয়েছে এখানে দিয়ে দিল LCM। কনসেপ্টটা তো জানতে হবে তোমাদেরকে। কনসেপ্টটা হচ্ছে যে LCM, LCM মানে কি লসাগু। তখন যদি LCM দেয় তাহলে এই উপরের অংশ হয়ে যাবে লসাগু, নিচেরটা হয়ে যাবে গসাগু। তাহলে আমি এই অঙ্কটা দিয়ে তোমাদের একটা দেখাই, এটা 303/56 বেরিয়ে গেল। যদি এটাকেই আমাকে LCM বার করতে হয় তাহলে আমি কি করব, 3 6 9 প্রথমে লসাগু করব, 3 অক্ষে 3, 3 দুগুণ 6, 3 3 9, কত আসছে 3 দুগুণ 3, 3 3 9 দুগুণ 18, তাহলে উপরে 18, নিচে কি আমার 4 7 8। দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমার যাবে না, এই 4 শুধু যাবে, 8ও যাবে, কিন্তু 7 কিন্তু একই সংখ্যা দিয়ে গসাগু হবে না, মানে গসাগু ভাগ করা যাবে না বা গুণ করা। আমি যদি এটাকে করি 4 7 8, এটাকে আমি যদি গসাগু করি শুধু 4 দিয়ে 4 অক্ষে 4, কিন্তু 7 তো বসে যাচ্ছে, তাহলে আমি এটা নিতে পারবো না, তাহলে আমি এটা করবো 1, তাহলে এটা আনসার করব 18/1। বোঝা গেল? এই অঙ্ক কিন্তু সাধারণত বিভিন্ন পরীক্ষায় থাকে। আমি একটা বোঝালাম গসাগু, একটা বোঝালাম লসাগু। এই টাইপের অঙ্ক কিন্তু এইভাবেই করতে হয়, এটা বেসিক রুল। এইভাবে করলে তোমরা উত্তরটা ভালো করে পেয়ে যাবে এবং হলে কোনো ভুলভ্রান্তি হবে না। এরকম ভিডিও পেতে, এরকম অঙ্ক পেতে আমার চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং সাথে সাথে লাইকটাও করে দিও।